রাস্তায় গাড়ি আটকে টাকা লুটপাট সহ গাড়ি ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত দুষ্কৃতীরা কালীগঞ্জে ক্ষুদ্রাকান্তিতি মাথায় দুষ্কৃতীরা ছিনিয়ে এনে গেল নগদ চার লক্ষ টাকা মারধরে আহত দুই অভিযোগে জানা গেছে যে ক্ষুদ্রাকান্দির ব্যবসায়ীর ইমরান হোসেনের ম্যানেজার দেবাঞ্জন বৈশ গাড়িতে করেই যাচ্ছিলেন তখন হঠাৎ করেই দলবদ্ধভাবে বেশ কয়েকজন যুবক অস্ত্রসহ রাস্তায় গাড়ি আটকে দেয় প্রথমেই গাড়ি ভাঙচুর করে পরে চালক ম্যানেজারকে মারধর করে গাড়িতে রাখা চার লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যায় অভিযোগে বলেন ইমরান ইমরান সংবাদ মাধ্যমে জানান বিগত কিছুদিন ধরে এলাকার কিছু দুষ্কৃতীরা তাকে হুমকির ধমকি দিয়ে আসছে তিনি বিষয়টি আঁচ করে বাড়িতে রাখা ব্যবসার টাকাগুলো তিনি তাকে ম্যানেজারকে ডেকে পাঠিয়ে আনতে দিয়েছিলেন এদিকেই দুষ্কৃতী ইমরানকে ভেবে গাড়িতে হামলা চালায় নগদ টাকাগুলি লুটপাট করে নিয়ে যায় বলেন ইমরান ঘটনার পরিপ্রেক্ষিতে জনকে অভিযুক্ত করে কালিয়াগঞ্জ পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেছেন ইমরানের ম্যানেজার দেবাঞ্জন বৈশ ঘটনার খবর পেয়ে কালিয়াগাঁ করিমগঞ্জ থেকে কালীগঞ্জে ছুটে আসেন সদর থানার ওসি বিকে চৈত্রী পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলেই জানা গেছে ইমরান ও দেবাঞ্জন এদিন জেলা পুলিশ সুপারের কাছে ঘটনায় জড়িত দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন আমারে তারা শাহান যে আছে হে দুই তিনবার হুমকি দিছে আজাদেও হুমকি দিছে হুমকি দিছে এই আমারে উঠাই লিব মারি নিব ই লিব সেই বাসিতে বাসিতে বাঁচিতে দিছে মাথা কাটি সেদিন আমার সচাগরের বাইরে কইয়া গেছে আমারে ফোন দি তারা বারবার এরকম ইয় করে ট্রেড দেয়ের যে তারা আমার মাথা কাটবো এই করব সেই করব জানে মারে নিব এরকম আছে আজাদ আজাদ যে হে সেদিন আমার বাবারেও হয়েছে মারতো আমরা সব পুরা পুরা ফ্যামিলিরে মারতো এখন আজকে আমার বাড়ি আমার মেহমান তারা আমার গোড়ে মেয়ে তারা বাড়ি ব্রাহ্মণ শাসন রানী বাড়ি তারা আইসে তারারেও অ্যাটাক করে আজকে সন্ধ্যা করে অনুমানিক সাতটার দিকে আমার ম্যানেজার আমার বাড়িতে এসে আইয়া এখান নাম দেবাঞ্জ আমার ম্যানেজারের নাম হলো দেবাঞ্জন বৈশ্য আর আমার গাড়ি চালক আসলো হায়দুর হোসেন যখন তারা আমার এখান থেকে টেকা লাখ টাকা নিয়ে রওনা দিছে তখন আমাদের ক্ষুদ্রাখান্দি টিম কয়েকজন মানুষ এখানে হইয়া তার প্রথমেও গাড়ির আগের লাস্ট ডান্ডা ডান্ডা মারিয়া তামাৰি লৈছে দণ্ডা মাৰ লগে লগে ৰফিচে তাকি দুই তিনিজনে আমাৰ গাড়ীৰ হুডো ফাৰ মাৰছে হু ডেগাৰ দি ফাৰ্ম লম্বা লম্বা ডেগাৰ দি ফাৰ মাৰছে ফাৰ্ম মাৰিয়া একদম গাড়ীৰ একদম ইয় কৰিছে পেচেঞ্জাৰ চাইডৰ দৰ্জা খুলিয়া টানিয়া নামাই আমাৰ মেনেজাৰৰ ভোগে তে তাৰ কাষে টেকা চাৰি লাখ আছিলোঁ চাৰি লাখ নিচেগীয়া দেৱাঞ্জন বৈশ্যুৰ কাছতে গিয়া টেকা চাৰি লাখ নিচেকীয়া এখানেও যারা আসলো তারারে আমার ভাই আরেকজন এদিকে যা যাওয়ার সময় যারা আসলো তারা তারারে দেখছে তারা যারা আসলো সবর সবরে দেখছে সবর নামও জানে সব আমাদের আমরা গ্রামও আমি আমি চাই যে ওদের কড়া শাস্তি হোক এরকম যদি ঘটনা আজকে আমার সঙ্গে হচ্ছে পরে অন্যের সঙ্গে হবে কেস একটা কেস করেছি